মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। কি ভাবছেন, গান গাইছি? হ্যাঁ, অবশ্যই গান গাইছি আপনাদের জন্য। শুধুমাত্র একটি লাইন গাইলাম। কি আজব পৃথিবী! যে বাবা আপনাদেরকে জন্ম দিয়েছেন, যে বাবার এত সম্পত্তি, আজ সেই বাবাই ভাত পাচ্ছেন না, রাস্তাঘাটে শুয়ে আছে। আর যে বাবার সন্তানরা আজ প্রতিষ্ঠিত, আমার ওই বাবা এখন বৃদ্ধাশ্রম। এটা করবেন না। বাবা মা অতি কষ্টে আপনাদেরকে জন্ম দিয়েছেন, বড় করেছেন, লালন পালন করেছেন, তাদেরকে দেখে রাখার দায়িত্ব আমাদেরকে। তাদেরকে দেখে রাখুন, তাদের মুখে হাসি।